আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নজরুল ইসলাম। আজকে জিন হাজির করার কৌশল, কীভাবে আমরা রোগীর শরীরে জিন হাজির করব সেই ব্যাপারে আলোচনা করব। সুস্থ অবস্থা নিম্নলিখিত তদবিরটি রোগীর ডান হাতের মধ্যমা ও অনামিকা আঙ্গুলদ্বয়ের মধ্যে ধারণ করে মুঠ বন্ধ করে চার জানু হয়ে 1 ঘন্টা বসে থাকলে জিন দুনিয়া যেখানেই থাকুক না কেন হাজির হবে ইনশাল্লাহ। তবে এই তদবির দ্বারা ওই সমস্ত জিন হাজির নাও হতে পারে যারা কখনো রোগীর মধ্যে প্রবেশ করে নাই বা প্রবেশ করার পরে রোগীকে কিছু জ্বালাতন করে চলে গেছে। তদবিরটা লেখা আছে এসো তাবিজ শিখি 15 দিনে, এই কিতাবের 47 পৃষ্ঠা। এটা লেখক মুফতি নাইমুল ইসলাম ফরিদপুরি, আমার উস্তাদ, কিতাবটা লিখছেন এসো তাবিজ শিখি 15 দিনে, মুফতি নাইমুল ইসলাম ফরিদপুরি। ওনার ওই কিতাবের 47 পৃষ্ঠা লেখা আছে, এখানে তদবিরটা দেওয়া আছে। ওই তদবিরটা আমরা লিখে রুগীর ডান হাতের মধ্যমা ও অনামিকা আঙ্গুলের মধ্যে দিব, মুঠ করে রাখলে সর্বোচ্চ 1 ঘন্টা এর ভিতরে জিন হাজির হবে। জিন আসার আলামত কীভাবে বুঝবো যে রুগীর মধ্যে জিন আসছে? রুগীকে আসন করে বসিয়ে দোয়া দুরুদ পড়লে কিছু কিছু রুগীর ঘুম ঘুম ভাব হবে, তখন আপনি দোয়াগুলো আরও তাগিদের সাথে পড়তে থাকবেন। এর কয়েক মিনিটের মধ্যে জিন এসে হাজির হবে। আপনি পরীক্ষার জন্য যে জিন আসছে কি না রুগীর নাম, রুগীর পিতার নাম ও দাদার নাম জিজ্ঞেস করবেন। যদি উল্টা বলে তাহলে বুঝতে হবে যে জিন হাজির হয়ে গেছে। তাকে রুগীর শরীরে বন্দি করবে যাতে যেতে না পারে। আর যদি নিজের নাম ও পিতার নাম, দাদার নাম সঠিক বলে তাহলে বুঝতে হবে যে এখনও জিন হাজির হয় নাই। যদি জিন হাজির না হয় তাহলে তাকে 1 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করাতে পারেন। তবে অবশ্যই মুদাব্বির রুগীর প্রতি লক্ষ্য রাখবে। আর ছোটো বাচ্চাদের শরীরে জিন হাজির করার চেষ্টা কখনো করবেন না। তদবির ও ঝাড়ফুঁকের মাধ্যমে বাচ্চাদেরকে সুস্থ করার চেষ্টা করবেন। কত সময় জিন হাজির হবে? অধিকাংশ জিন 5 থেকে 10 মিনিটের মধ্যে হাজির হবে। তবে কিছু দুষ্ট জিন আছে তারা সহজে আসতে চায় না, তাদের আসতে 1 ঘন্টা সময় লাগে। আরেকটা পন্থা আছে, নিচের যে একটা তদবির, সেটা এসো তাবিজ শিখি 15 দিনে কিতাবের 49 পৃষ্ঠা আছে। ওই তদবিরটা লিখে রুগীর মাথা বেঁধে চার জানু হয়ে চুপ করে বসে থাকবে। 1 ঘন্টার মধ্যে জিন এসে হাজির হবে। তবে অধিকাংশ জিন 4 থেকে 5 মিনিটের মধ্যে হাজির হয়ে যাবে। তৃতীয় পন্থা জিন হাজির করার 3 নম্বর পন্থা হলো, রুগীকে আসন করে বসিয়ে হাত মুঠ করে কাঁধ বরাবর রেখে চক্ষু বন্ধ করে বসবে। আর মুদাব্বির মঞ্জিল তথা 33 আয়াত পাঠ করতে থাকবে। আশা করা যায় জিন এসে হাজির হবে ইনশাল্লাহ। ওই যে প্রথম দিন আমি যে এই মঞ্জিল পড়েছিলাম 33 আয়াতের, ওই 33 আয়াত ক্রমান্বয়ে পড়তে থাকবে। ওই পড়া শেষ হওয়ার আগেই জিন হাজির হয়ে যাবে। চতুর্থ পন্থা, রুগীকে আসন করে বসিয়ে দুই হাত মুঠো করে কাঁধ বরাবর রেখে চোখ বন্ধ করে বসে থাকবে। আর মুদাব্বির নিম্নের আয়াতগুলি তিনবার করে পাঠ করে রুগীর মুখে ফুঁ দিবে। আয়াতগুলো হইল, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লা তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এইটা সূরা নামলের 30 থেকে 31 আয়াত, এই দুইটা পড়ে তিনবার করে <coughs> রুগীর মুখে ফুঁক দিবে। তারপরে সূরা আর রহমানের 33 থেকে 40 আয়াত, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ইউরসালু আলাইকুমা শুওয়াযুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফাইযা ইনশাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসু ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তারপরে সূরা জিনের 1 থেকে 4 আয়াত, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। আরও অনেক পন্থা আছে। তো এই পর্যন্ত আজকে আমরা আলোচনা করলাম। তা আশা করি সবাই এভাবে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।